চেক করে দেব।
হুম,
সিলিং লাইট সতেরো গাট,
সতেরো সিলিন্ডার।
এটা বারো ভোল্টের ফ্যান, তারাবি চালু আছে,
এটা থেরাপি মেশিন। দেখি চালা ওপেন করেন তো, ভালো আছে।
ভালো চেক করা, ব্যবহার কাটার।
কাটিং মেশিন।
হুম,
হ্যাঁ
দুইটা ব্যাগ আর একটা ইয়া এটা charger fan, এটা পড়বে যে বারোশো টাকা।
জি, নেট। হ্যাঁ সাত, হ্যাঁ ওভেন।
ওভেন, ওভেন এটা চালু নাই, এটা যদি কেউ ঠিক করে নেয়।
হুম
হ্যাঁ, সিসি ক্যামেরা, এগুলো একটা পড়বে যে ছয়শো টাকা।
হুম
ঘরে ব্যবহার করতে এটা মশারও কাজ করবে এবং কি গ্রানও আছে। এগুলো হলো ওয়াল ফ্যান, এগুলো এখানে দুটো বিষ মারার, হ্যাঁ, ফিল্টার, পানির
ওয়াল ফ্যান, মুভিং কীটনাশক প্রয়োগ করার মেশিন, পানি ফিল্টার। এটা কি ভাইয়া? মশা মারার।
মশা মারার। এটা বোতল গ্যাস, ওই চুলাতে ব্যবহার করে, একশো টাকা,
আর বলি এটা কত ভাইয়া? একশো টাকা। কত এই রাউটার এগুলো কত ভাইয়া?
সাতশো টাকা।
ওকে, বড় নেব
এখানে একটা সিসি ক্যামেরা আছে, লেজার, এটা পড়বে যে বারোশো টাকা।
ব্লেন্ডার করার জন্য, হ্যান্ড ব্লেন্ডার,
এখানে একটা ড্রিল মেশিন আছে, মাইকটা চালু আছে কিনা, কনভার্টার, এটা পড়বে টেবিল ল্যাম্পটা তিনশো টাকা, এগুলো চালু।
drill machine two twenty. হ্যাঁ, এটা হচ্ছে কনভার্টার না, মেটাল ডিটেক্টর, room হিটার,
হ্যাঁ, এগুলো তো রুমের মাইকটা চালু, বারোশো টাকা, রুম বারোশো টাকা।
এটা হচ্ছে room হিটার। দেখ,
ইউপিএস এগুলো চালু,
হুম, ব্লেন্ডার এগুলো বারোশো টাকা করে। হ্যাঁ, শেভিং বক্স,
এটা পড়বে যে বারোশো টাকা। আর এখানে দুটা সাউন্ড বক্স আছে, এগুলো wiper
হুম, electrical oven এবং চুলা
oven, electrical oven, পড়বে যে সাতশো টাকা।
সাতশো টাকা। ভাই এটা হচ্ছে যে কি বেবি কার, এটা হচ্ছে যে ওয়ার্কার
হেভি কাজ, এখনো ওয়াশ করি। এটা এটা গিজার, হ্যাঁ টাকা।
গিজার না, এটা কি ওয়েট স্কেল, এক্সস্ট ফ্যান।
ও এটা পড়বে যে হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম শিমুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমি শুনছি আপনার থেকে নতুন নতুন জাহাজের কালেকশন আছে, তো এখন কি ওই মালগুলো আছে? আচ্ছা, আমার দর্শকদের তাহলে দেখাতে পারবেন কেন? ওকে, তাহলে শুরু করা যাক। এগুলো হচ্ছে যে সিলিং লাইট।
এগুলো চেক করে দেব।
হুম, আচ্ছা,
সিলিং লাইট এগুলো পড়বে যে দুশো টাকা দর,
দুইশো টাকা দর। ওকে, তারপর রাউন্ড টাইপেরও আছে
আর এগুলো এগুলো আড়াইশো টাকা, এগুলো বড় বড়
আড়াইশো টাকা। আচ্ছা, এই ছোটোগুলো কত ভাইয়া?
দেড়শো টাকা, এগুলো আলো আরো বেশি, আড়াইশো টাকা।
দেড়শো টাকা। ওকে, হ্যাঁ, আল্লাহ ঝুড়ির মধ্যে রাখ। এডিং কত? চার কোণে কি এগুলো?
হ্যাঁ, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা, দুইশত পঞ্চাশ টাকা। হুম,
সতেরো গাট,
সতেরো সিলিন্ডার। হুম,
এটা ডিবিএর, এটা পড়বে যে পনেরোশো টাকা,
আচ্ছা, পনেরোশো টাকা। ওকে,
পনেরোশো।
তারপরে পাশেরটা কি? লাড়বেন না, ধরিয়ে রাখবেন।
আবার ডিভিডি, ডিবিএর হবে না, ডি ইয়া ডিভিডি
হুম, আচ্ছা, যাই হোক।
ওজন বেশি, এটা পড়বে যে পনেরোশো টাকা, হেভি ওজন।
হুম, পনেরোশো টাকা। ওকে, তারপরে ফ্যান
তারপরে এটা বারো ভোল্টের ফ্যান,
বারো ভোল্টের ব্যাটারি রানিং আছে।
হ্যাঁ ব্যাটারি ফ্যান, রানিং আছে না এটা জানি না, চেক করে নি।
হুম,
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, এটা থেরাপি মেশিন, পা পাও থেরাপি দেয় আর মেসেজ করে।
খারাপই চালু আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা পড়বে যে এই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, দেখি সালা ওপেন করেন তো, ভালো আছে,
আরেকটা ভালো চেক করা,
চেক করা ভালো আছে। আচ্ছা, হ্যাঁ, এটা ক্রাই, ও ক্রাই টু জেনারেশনের। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
চার হাজার টাকা। দেখি এটার ইয়ে ইয়া আছে, দেখি এটা আমার হাতে দেন তো। এই দর্শক, এই কোম্পানিরই আবার চার্জার আছে। তো যার ভালো লাগে, বাচ্চাদেরকে হয়তো অনেক সময় লেখাপড়া করাইতে হয়, সেক্ষেত্রেও লাগে, তো আপনারা নিতে পারবেন, চার হাজার টাকা দাম।
চালু আছে,
ওকে, মানে পেপার কাটিং মেশিন।
ব্যবহার কাটা। হুম
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা পড়বে যে আটশো টাকা।
কত?
আটশো
আটশো। দেখি একটু ঘুরান তো, ভালো করে ঘুরান তো দেখি। আচ্ছা ঠিক আছে, ওকে।
হেভি দেখছেন, দুইটা ব্যাগ আর একটা ইয়া, হ্যাঁ পাঁচশো টাকা।
জি, নেট। হুম, পাঁচশো টাকা। ওকে,
এটা charger fan,
হ্যাঁ, সাতার প্যান।
এটা চালু, কমপ্লিট চালু।
হুম, আচ্ছা,
এটা পড়বে যে ব্যাটারি লাগাইনি, ব্যাটারি আমার কাছে নাই, এটা ব্যাটারি পড়বে। এটা সেভেন ভোল্টের ব্যাটারি, সিক্স ভোল্টের ব্যাটারি।
হুম, প্রাইস কত?
এটা পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা পড়বে যে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ এটা ইয়া ওভার, হ্যাঁ প্লাস্টিক না, এটা সেলুলেট।
ওয়ার্ড্রোব, মিনি ওয়ার্ড্রোব আরে প্লাস্টিকের, উপরের বডিটা হয়েছে যে স্টিল, ভিতরে হয়েছে যে ফাইবারের।
হ্যাঁ তারপরে ওভেন, ওভেন এটা চালু নাই, এটা যদি কেউ ঠিক করে নেয় এটা পড়বে যে বারোশো টাকা।
আচ্ছা, তারপরে হয়েছে ওভেন। হুম হুম, এটা কি টু টোয়েন্টি নেই হান্ড্রেড টেন?
টু টোয়েন্টি, কিন্তু এটা চালু নেই, যেভাবে আনছে ওইভাবে রাখি দিচ্ছি।
ওকে,
এটা হান্ড্রেড টেন।
তারপর
হ্যাঁ এটা এটা পড়বে যে আড়াই হাজার টাকা।
এটা কি? এটা ওই ইয়া ইলেকট্রিক মিয়াকো কোম্পানির ওভেন, আড়াই হাজার টাকা।
হ্যাঁ আড়াই হাজার টাকা। সুন্দর,
তারপর উপরে এটা কি ভাইয়া?
আমি মুছিও না এখনো মালাই। এটা room heater, হ্যাঁ room হিটার, এটা হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন, এই দুইটা দুইটা হান্ড্রেড টেন, এগুলো পড়বে যে এক হাজার টাকা করে।
printer, room heater. হুম, আচ্ছা, এই একটা আছে। হুম, ওকে,
আর এটা পড়বে যে পনেরোশো টাকা।
দেখি এটা কি?
টু টোয়েন্টি, এটা চালু, হ্যাঁ চালু room হিটার, এটা পড়বে যে পনেরোশো টাকা।
এইটা কি room হিটার? হুম, ওকে, হুম,
হ্যাঁ সিসি ক্যামেরা, এগুলো একটা পড়বে যে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ এভারেজ নিলে ছয়শো টাকা, আর এমনি বাসি বাসি নিলে সাতশো টাকা।
ওকে, ওকে,
আচ্ছা ছয়শো টাকা করে দিয়ে দেবে। ঘরে ব্যবহার করতে এটা মশারও কাজ করবে এবং কি গ্রানও আছে।
এই কি ধূপকাঠি?
হ্যাঁ ধূপকাঠি ধূপশলা, এগুলো পড়বে যে যদি এক প্যাকেট নেয় চারশো টাকা।
হুম, হুম,
এক প্যাকেটের ভিতরে এরকম ছোট ছোট প্যাকেট আছে।
দেখি এদিন
এগুলো চারশো টাকা করে। এগুলো হইলো ওয়াল ফ্যান, এগুলো পনেরোশো টাকা, টু টোয়েন্টি পনেরোশো টাকা।
ওয়াল ফ্যান মুভিং করে পনেরোশো টাকা, টু টোয়েন্টি। ওকে,
এখানে দুটো বিষ মারার, হ্যাঁ কীটনাশক, হ্যাঁ একবার একবারে নিখুঁত ভাবে ব্যবহার করতে পারবে।
কীটনাশক প্রয়োগ করার মেশিন, হ্যাঁ আট লিটার করিয়া।
আট লিটার করে। এগুলো পড়বে যে সাতশো টাকা করে।
ওকে, ঠিক আছে।
ভালো ফিল্টার, পানির ফিল্টার, এটা পড়বে যে আপনার দুই হাজার টাকা দিবে, দুই হাজার টাকা।
পানি ফিল্টার, হুম, দুই হাজার টাকা। ওকে, এটা কি ভাইয়া? মশা মারার, হ্যাঁ
মশা মারার এটা পড়বে যে পার পিস আড়াইশো টাকা, একদম আড়াইশো।
আড়াইশো টাকা। ওকে,
তারপরে এটা পড়বে যে ষাট টাকা করে।
হ্যান্ড স্যানিটাইজার,
না এগুলো ইয়ে
এগুলা হাত ওয়াশ করার জন্য আরে হ্যান্ড স্যানিটাইজার। হুম,
তারপরে এটা হচ্ছে অ্যালকোহল, এগুলো ষাট টাকা করে।
এটা কি? এটা মূলত কি কাজে ব্যবহার?
অ্যালকোহল,
অ্যালকোহল। ও আচ্ছা,
এটা হ্যান্ড স্যানিটাইজার
হুম, জীবাণুনাশক দূর করার জন্য।
একশো টাকা। হ্যাঁ একশো টাকা। এটা বোতল গ্যাস, ওই চুলাতে ব্যবহার করে, এটা একশো ষাট টাকা করে,
আর বলি একশো ষাট টাকা নেয়, শুধু ষাট টাকা, একশো ষাট টাকা পিস।
একশো ষাট টাকা পিস।
পোর্টেবল চুলাতে ইউজ করা হয়।
এখানে গেমস আছে, মেশিনও আছে,
গেমসের বিভিন্ন সরঞ্জামাদি। হুম,
দেখেন মেশিন, গেমসের মেশিন সহ।
আচ্ছা, হুম,
এটা পড়বে যে সাড়ে তিন হাজার টাকা পুরো সেট, সাড়ে তিন হাজার।
পুরো সেটটা হ্যাঁ কত? সাড়ে তিন হাজার।
হ্যাঁ সাড়ে তিন হাজার। এই যে সবগুলো আছে সাড়ে তিন হাজার টাকা সবগুলো, একশো টাকা।
আচ্ছা, এটা কত ভাইয়া? একশো টাকা। ও নেবুলাইজার,
নেবুলাইজার দেখাইতেছি,
মেডিকেল নেবুলাইজার, মানে তো মনে হ্যাঁ হ্যাঁ
এই যে সবগুলো আছে নেবুলাইজার বাচ্চাদের।
ওগুলো বিদেশি না? আচ্ছা,
এটা পড়বে যে বিদেশে ব্যবহার করে, বিদেশে যা আছে জিনিস, এটা পড়বে যে বারোশো টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে।
এগুলো সাতশো টাকা,
এইখানে কত এই রাউটার এগুলো কত করিয়া?
সাতশো টাকা,
ওকে ঠিক আছে। তারপর
সাতশো টাকা। এখানে একটা সিসি ক্যামেরা আছে, একটা না দুইটা আছে।
বড় নেব। হুম,
এটা পড়বে যে ছয়শো, এটা পড়বে যে সাতশো।
ওকে,
নেবুলাইজার এটা পড়বে যে বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা। ভালো আছে কিনা জানেন না?
ভালো আছে।
ওকে, না ব্লেন্ডার করার জন্য হ্যান্ড ব্লেন্ডার, তাহলে কত করিয়া?
এগুলো একটা সাতশো টাকা।
ওকে,
এখানে একটা ড্রিল মেশিন আছে, Twenty সাত, চেক করে নিতে পারবে।
drill machine two twenty. হুম,
এটা পড়বে যে বারোশো টাকা।
ওকে,
মাইকটা চালু আছে কিনা জানি না, আমি চেক করতে পারিনি।
হুম,
এটা বলবো যে পাঁচশো টাকা লাগবে।
ওকে। হ্যাঁ, এটা হচ্ছে কনভার্টার না?
কনভার্টার এটা পড়বে যে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে ঠিক আছে।
এই টেবিল ল্যাম্পটা তিনশো টাকা।
ভালো আছে?
এটা চেক করা নাই, কারণ এখানে চার্জার নাই আমার কাছে, চার্জার লাগে।
আচ্ছা ঠিক আছে।
এটা এগুলো ভালো থাকবে, এগুলো নষ্ট হয় না। তারপর এগুলো আমি গ্যারান্টি দিতে পারবো না, কারণ আমি ব্যবহার করিনি।
হুম, এগুলো ভালো, এই চেক করা মেটাল
এগুলো চালু, হ্যাঁ এগুলো চালু, চেক করে নিতে পারবো, বুঝলেন?
মেটাল ডিটেক্টর। হুম, তাহলে কত করিয়া?
এগুলো পড়বে যে একটা সাতশো টাকা করে,
ওকে,
ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে। এগুলো তো room হিটার, এগুলো একটা বারোশো টাকা করে,
room হিটার। হুম, বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, তারপর এখানে একটা ইয়া আছে, সাউন্ড বক্স।
সাউন্ড বক্সটা পড়তেছে চালু আছে কিনা জানি না, কিন্তু পাওয়ার আসে বাজায় দেখিনি।
হুম,
এটা পড়তেছে পনেরোশো টাকা,
ওকে, তারপর
পনেরোশো টাকা না, এটা বারোশো টাকা রাখে, চালু নেই, বারোশো টাকা।
ঠিক আছে,
এখানে একটা মাইক আছে, মাইকটা চালু,
মাইকটা চালু আছে।
হ্যাঁ সাতশো টাকা।
হ্যাঁ, এটা কত?
তারপরে এটা পড়বে যে বারোশো টাকা, বারোশো টাকা মিটার, বারোশো টাকা চালু,
হাতে লন। এটা হচ্ছে room হিটার, দেখি ঘুরান তো, চালু আছে?
চালু, হ্যাঁ চালু, বারোশো টাকা।
আচ্ছা, ওকে। হুম, তারপর
তারপরে এখানে স্টেবিলাইজার আছে দুইটা, এটা পড়বে যে বারোশো টাকা, এটা পড়বে যে পঁচিশশো টাকা।
হুম হুম ওকে, ইউপিএস।
ইউপিএস এগুলো চালু, ব্যাটারি লাগালে চালু, এটা পড়বে যে পনেরোশো টাকা।
হুম, আচ্ছা, হুম,
এটা এটা ব্যাটারি ছাড়া পনেরোশো টাকা, আর ব্যাটারি লাগালে পঁচিশশো টাকা, আর এটা ব্যাটারি লাগালে আঠারোশো টাকা, ব্যাটারি লাগালে আঠারোশো, ব্যাটারি না লাগালে এক হাজার টাকা। এই ব্লান্ডারগুলো বারোশো টাকা করে, দুটো আছে বারোশো টাকা করে,
ব্লেন্ডার এগুলো বারোশো টাকা করে। হ্যাঁ, ওকে।
বারোশো টাকা। এটা পড়বে যে সাতশো টাকা।
এটা কি মূলত?
এটা বাথরুমে লাগাই,
শেভিং বক্স।
এটা পড়বে যে বারোশো টাকা।
এটা কি rice cooker?
rice cooker, এটা বারোশো টাকা, এটা চালু চালু চালু, এটা বারোশো টাকা।
আচ্ছা, চালু আছে? চালু আছে। হুম,
আর এখানে দুটা সাউন্ড বক্স আছে, বাজায় দেখাম,
হ্যাঁ, অনেক বড় বড়। হ্যাঁ, এই দোনোটা সাউন্ড বক্স কয় টাকা দাম?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না? কোথা থেকে সংগ্রহ করছেন?
জাহাজ
জাহাজের শিপ থেকে। ওকে।
এগুলো ওয়াইপার, এগুলো পড়বে যে
হুম,
পাঁচশো টাকা,
কয় টাকা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ভাই এটা কি ইলেকট্রিক্যাল ওভেন এবং চুলা?
ওভেন, ইলেকট্রিক্যাল ওভেন
হুম, কমার্শিয়াল।
দোনোটা আছে। হ্যাঁ, এটা পড়বে যে সাত হাজার টাকা।
দেখে একটু খোলেন তো। সাত হাজার টাকা। ও আচ্ছা, ভিতরে গ্রিল করার সিস্টেম আছে।
হ্যাঁ,
হুম, তারপর তারপর উপরে চুলা আছে না?
চুলা আছে।
সম্ভবত দুইটা গ্যাসে চলবে, দুইটা ইলেকট্রিকে চলবে। হুম, এগুলো কত দাম?
এগুলো পড়বে যে, এটা পড়বে যে সাত হাজার টাকা,
সাত হাজার টাকা। ওকে,
এটা পড়বে যে সাতশো টাকা।
সাতশো টাকা। এটা ওই অ্যালুমিনিয়ামের না? ও, আজ থেকে সংগ্রহ করছেন না? ভাই এটা হচ্ছে যে কি বেবি কার?
হ্যাঁ, বেবি কার, এটা বাচ্চাদের খানাও দিতে পারবে এবং চালাইতেও পারবে।
হুম,
চাক্কা আছে, খানা হ্যাঁ, এটা হচ্ছে ট্রে, ট্রে খানা দিতে পারবে, যেটা খায় আবার এটা লেগে ফেলতে পারবে।
মানে চালাইতে পারবো, খানাও দিতে পারবো, চাক্কাও আছে। হ্যাঁ, দেখি কেমনি খানা দেয়। তো এটার ভেতরে খানা দিতে পারবো। হুম, আচ্ছা আচ্ছা। এর প্রাইস কত?
এটা পড়বে যে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, বলুন।
এটা পড়বে যে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না? এটা হচ্ছে যে ওয়ার্কার বাচ্চাদের।
এটা এখনো ওয়াশ করি। এটা হ্যাঁ, এটা তো বাচ্চাদের, এটা বিদেশি মাল,
হুম হুম,
ওই দেশে ব্যবহার করছে, ওয়াশ করবো খালি, ওয়াশ করে নিতে তিন হাজার টাকার কম দেবো না।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আমি চেষ্টা করি যদি না নেই, কেউ না নিলে ভালো, বাচ্চা আমারও আছে।
ঠিক আছে।
এটা গিজার, হ্যাঁ,
গিজার না? হুম, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে যে দুই হাজার টাকা মাত্র।
এটা রানিং আছে?
রানিং টানিং বলতে পারিনি, কারণ এটা রানিং করেছে কিভাবে এটা জানি না আমি। ওই যে কেবল এটা পাওয়ার দিলে হবে অবশ্য, যদি নেই আমি চেক করে দেখাবো, যদি চেক করে গরম হয় তাহলে তো দেবো।
আচ্ছা, পাওয়ার দিলে তো হয়ে যাবে। ওকে,
আমি এখন আনছি মাল।
আচ্ছা ঠিক আছে। শিমুল ভাই, দুইটা স্কেল আছে না?
হ্যাঁ, দুইটা স্কেল আছে।
Weight scale.
হ্যাঁ, দুইটা, এটা পড়বে যে হাতের উপরেরটা পড়বে যে সাতশো টাকা, এটা পড়বে যে এক হাজার টাকা।
হুম, ওকে।
টাকা
এটা কি ওয়েট স্কেল, মানে ফল টল মাপার জন্য আর কি, আগের ম্যানুয়াল।
ও বসা স্কেল আর কি। হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত? এক হাজার টাকা। ওকে। হ্যাঁ, এক্সজস্ট ফ্যান।
এটা পড়বে যে হ্যাঁ, বহুত বড়।
আচ্ছা, হুম হুম,
এটা পড়বে যে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। রানিং আছে ভাইয়া?
হ্যাঁ, রানিং।